নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা S tv বাংলার পর্দায় রূপচর্চা টিপসের অনুষ্ঠানে পেয়ে গেছি প্রীতিদিকে। প্রীতিদির সাথে আলাপ করে নেব আমরা। নমস্কার প্রীতিদি, কেমন আছেন?
নমস্কার। একদম ভালো।
আচ্ছা, নিজের বিষয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, আমি এই দমদম এরিয়াতেই আমি একটা মেকআপ আর্টিস্ট। আমি মানে এমনি নাম হলো প্রীতি সিং, বাট আমার প্রোফাইলটা প্রীতি মেকআপ আর্টিস্টের নামে আছে। কেউ যদি গুগলে গিয়ে প্রীতি মেকআপ আর্টিস্ট যদি সার্চ করে নিয়ার বাই দমদম, তো দমদমে সার্চ করলেই সল্টলেক, নাগেরবাজার, লেক টাউন সব এরিয়াতেই আমার মানে প্রোফাইলটা করা আছে। আর এত ভালো কাস্টমারের কাছে রিভিউ আছে, আর শুধু দেখাবার জন্যেও না, ওরা নিজের থেকেই রিভিউ এত ভালো দিয়েছে। যেহেতু কাজ আমি এখন ফুলি স্যাটিসফাইড, খুব ভালোই কাজ আছে। আর যেহেতু celebrity makeup, party makeup, bridal makeup, all ওভারই মেকআপ করা হয়।
তাহলে আজকে আমরা প্রীতিদির থেকে জেনে নেব যারা ওয়ার্কিং ওম্যান আছেন তারা চটজলদি কীভাবে মেকআপ করবে। ধরুন 10-15 মিনিটে, তো তারা কীভাবে মেকআপ করবে?
একদম 10 মিনিটের মধ্যেই আপনি যদি কেউ তাড়াতাড়ি, আর যারা ডেলি বেসিসে ওয়ার্কিং ওমেন আছে তাদের পক্ষে সম্ভব না কি আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে মেকআপ করে আমি বাইরে বেরোতে পারবো। তোমার ডার্ক সার্কেল আছে, বাস ওইটা জাস্ট কনসিল করে হালকা টাচ আপ করে লিপস্টিক লাগিয়ে লাইনার লাগিয়ে হয়ে গেল।
আচ্ছা, যারা 10-15 মিনিটে মেকআপ করবে তো তারা কি স্বল্প মূল্যেই করতে পারবে নাকি তাদের জন্য?
না না, এমনি কিছু না, সবাই করতে পারে এটা। 10 মিনিটে একদম মিনিমাম প্রোডাক্ট দিয়েই মেকআপটা খুব সুন্দর করা যায়।
আমরা যারা ওয়ার্কিং ওম্যান আছি কিংবা যাদের বাচ্চা আছে বাড়িতে কিংবা সংসার শ্বশুর শাশুড়িকে সামলে রেখে যারা বেরোয় বাড়ি থেকে, তো তারা সেক্ষেত্রে কি কি করবে? এই টাইমের মানে অল্প সময়ের মধ্যে কি তারা মেকআপ করে বেরোতে পারবে? সেই বিষয়ে কি প্রীতিদি তুমি আজকে মেকআপ দেখাচ্ছ?
একদম, আমি ওইটাই আজকে দেখাবো কি 10 মিনিটে একটা হাউসওয়াইফ যারা ওয়ার্কিং ওমেন, তারা বাচ্চা, হাজব্যান্ড, শাশুড় শাশুড়িকে ছেড়ে কিভাবে 10 মিনিটে মেকআপ করে ওরা বাইরে মানে বাইরে গিয়ে কাজ করতে পারে, কেন কি তাদের জন্যে 10 মিনিটটাই বের করা খুব খুব চাপের হয়ে যায়। তাহলে আমি আজকে ওইটাই দেখাচ্ছি কি কী করে ওরা 10 মিনিটের মধ্যে খুব সুন্দর নিজেকে তৈরি করে মেকআপ করে যেতে পারে।
চলে আসুন দেখে নিই প্রীতিদি তাহলে কীরকম 10 মিনিটে ওয়ার্কিং উম্যানদের জন্য মেকআপ করে দেখাতে পারে।
মাটির টানে হৃদয় দোলে, পল্লী সুরকে কাছে পাওয়া, গোবরডাঙ্গায় বাউর বিতান এক সুন্দর রিসর্টের খোঁজ পাওয়া। সারা সপ্তাহের কাজের চাপে চিন্তা, একঘেয়েমি থেকে মুক্তি পেতে পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরে আসার এক অসাধারণ রিসর্টের নাম হলো এই বাউর বিতান রিসর্ট। কি নেই এই রিসর্টে! সামনে ঝিল থেকে শুরু করে দোলনায় বসে চা খেতে খেতে মনোরম দৃশ্য উপভোগ করা, আর গানপ্রেমী যারা আছেন তাদের জন্যও কিন্তু মিউজিক সিস্টেম অ্যাভেলেবেল। আর রাতে আলোর রোশনাইয়ে প্রকৃতিকে মেলে ধরা।
আর গেস্টদের জন্য থাকছে একদিকে টেন্ট আর একদিকে গেস্ট হাউস, এবং প্রতিটা রুম ফার্নিশ, প্রতিটা রুম এসি, আসবাবপত্র এবং আকর্ষণীয় বাঁশের বেড। তো বুঝতেই পারছেন কতটা মনোরম এবং আকর্ষণীয় একটা রিসর্ট। আর ব্রেকফাস্ট থেকে লাঞ্চ পুরোটাই আপনারা পাচ্ছেন একদম বাঙালিয়ানা খাবার, মানে কবজি ডুবিয়ে রাজকীয় সমস্ত খাবারের আইটেম। তাই ঘরে বসে না থেকে বেরিয়ে পড়ুন ছুটি কাটাতে সপরিবারে এবং বন্ধু বান্ধবদের নিয়ে গোবরডাঙ্গার এই বাউর বিতান রিসর্টে। যোগাযোগের নাম্বারটিতে সত্বর বুকিং করুন। নাম্বারটি হলো 6289884890 এই নাম্বারে। কলকাতার বুকে এই প্রথম জলের দরে জমি কিনুন আর নিজের স্বপ্নকে বাস্তবায়িত করুন। প্রতি কাঠা মাত্র 1,40,000 টাকা। আগে কাগজপত্র দেখে তারপরে টাকা দিন। মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের পথ। যোগাযোগ Bhasha eco village, phone number 8100350795 অথবা 7439658547 এই নাম্বারে। মাত্র 300 টাকায় ছেলেমেয়ের বিয়ে, 300 টাকায় এই প্রথম আপনজন ম্যাট্রিমনি সুযোগ করে দিচ্ছে। আজই পাত্রপাত্রীর ফটো ও ডিটেলস পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 8017739564 এই নাম্বারে।
প্রীতিদি আজকে যেমন আমাদের বললো যে 10 মিনিটে কিভাবে ঝটপট করে মেকআপ কমপ্লিট করা যায় সেটা আমাদের দেখাবে। তো প্রীতিদি, এটাই কি আপনার মডেল?
জি, এ আমার মডেল আছে মমতা সিং।
আমি একটা মডেল, আমার নাম মমতা সিং। আমি প্রীতিদির কাছে মেকআপ করতে এসেছি।
তো চলুন দেখে নিই প্রীতিদি মডেলকে কিভাবে 10 মিনিটে ঝটপট করে রেডি করে দেখায় আমাদের।
চলো এবার আমি দেখাচ্ছি, যেহেতু আমি বললাম কি ওয়ার্কিং ওমেনরা কিভাবে 10 মিনিটে মেকআপ করে, কত তাড়াতাড়ি আমি 10 মিনিটে একটা মেকআপ করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সবথেকে প্রথমে মুখটা আমি ভালো করে মুছে নেব, যেহেতু আমি মডেলকে নিজের মুখটা মুছেই বসিয়েছি। হ্যাঁ, তারপরে একটা আমি নর্মাল টোনার দিচ্ছি, তোমরা যে কোনো টোনার ইউজ করতে পারো। এই টোনারটা দিলাম। আর এমনি নর্মাল যদি তোমার মানে খুব বেশি মানে ওয়েদারটা খুব ঘাম ঘাম আছে বা খুব বেশি হট আছে, তাহলে তোমরা একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করবে। যেহেতু এখন উইন্টার চলছে, তাহলে আমি একটা ওই ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করছি এমব্রয়লিস, আর তার সঙ্গে এটা প্রাইমারও আছে, তাহলে আলাদা আমাকে প্রাইমার দিতে হচ্ছে না।
জিনিসটা শিখতে হবে কি কার পরে কি অ্যাপ্লাই করার আছে আর কতক্ষণ তোমাকে দাঁড়াতে হবে। 10 মিনিটে খুব সুন্দর একটা লাইট মেকআপ করে তুমি বেরিয়ে যেতে পারবে, যেহেতু তোমাকে লাগবে কি কোনো মেকআপ নেই, বাট অথচ মেকআপ আছে, তোমার মুখে যা ডার্ক সার্কেল আছে, পিগমেন্টেশন আছে, সব কিছুই ঢাকা হয়ে যাবে। এই আমি ময়শ্চারাইজার দিলাম। ময়শ্চারাইজার পর তোমাকে অন্তত 1 মিনিট টাইম দিতে হবে, যেহেতু ময়শ্চারাইজারটা অ্যাবজর্ব হয়ে যাক মুখে। 1 মিনিট আমি টাইম দিচ্ছি। তারপরে আমি একটা কনসিলার প্যালেট থেকে, এইটা থেকেই আমি পুরো মেকআপটা লুক কমপ্লিট করে দেবো। যেহেতু তুমি লাইট এখন চলেছে না কি মানে একটু চিকটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ থাকবে, যেমনি লাগে কি মানুষের নিজেই পিঙ্ক আছে। যেখানে কন্ট্যুরিং করা হয় ওইখানে এখন তো পার্টিতে কেউ বেরোলে আর কন্ট্যুরিং তো আর কেউ করছে না, বাট জাস্ট হাইলাইটের ক্রিম দিয়ে আপনি জাস্ট এদিকে এইভাবে যদি আপনি করে দিন, তাহলে ওইটা আপনার কন্ট্যুর হিসেবেই চলে আসবে। ওর অত টাইম থাকে না, যারা ওয়ার্কিং ওমেন আছে, যারা বাইরে বেরোয় কি আমি কন্ট্যুর করব, আর অত দরকারও লাগে না কন্ট্যুর করার। আমি দেখুন এখানে কোনো কন্ট্যুরিং করিনি, কিন্তু হয়তো আপনারা বুঝতে পারছেন ওর ব্লাশের নিচে একটা কন্ট্যুরিংয়ের শেপ চলে এসছে। আপনারা খুব ভালো করে এই ধরনের কি কোনো একটা কনসিলার প্যালেট, ছোট্ট একটা প্যালেট নিয়ে, একটা কম্প্যাক্ট নিয়ে, কোনো বিউটি ব্লেন্ডারের দরকার নেই, একটা ফিঙ্গারের আঙুলের টিপস দিয়ে আপনারা মেকআপ করতে পারেন। আঙুলের যা কাজ করে ওইটা আপনার বিউটি ব্লেন্ডারও করতে পারবে না। এখন বলে কি ময়শ্চারাইজার লাগিয়ে আঙুল থেকে ড্যাব ড্যাব করে আপনারা লাগান। যেহেতু একটা ময়শ্চারাইজারের পর যখন আমি একটা ওপরে আবার কোনো প্রাইমার দিচ্ছি, যদি আমি ওইটাকে এমনি এমনি করে যদি রগড়াই, তাহলে তো নিচের যে লেয়ারে ময়শ্চারাইজার আছে ওইটার ওর ওপরে যে প্রাইমারটা দিচ্ছি, তো ময়শ্চারাইজারের সঙ্গে প্রাইমারটা পুরো মিক্স আপ হয়ে যাচ্ছে। আর যেহেতু ড্যাব ড্যাব করলে কোনো দিন ওই জিনিসটা মিক্স আপ হয় না। আপনারা যে কোনো ব্র্যান্ড থেকে একটা মানে কম্প্যাক্ট নিয়ে জাস্ট পুরো মুখে একটা পাতলা লেয়ার, খুব মোটা যদি লেয়ার লাগান তাহলে স্কিনে আপনার রিং মানে কি ফাইন লাইন চলে আসবে। ফাইন লাইন দরকার নেই, জাস্ট আমাকে ওকে টাচ আপ দেওয়ার আছে, যেহেতু যে আমি কনসিলারটা লাগিয়েছি ওইটা ক্র্যাক না হয়ে যায়, বাস একটা সেট করার জন্য। যেহেতু ট্রান্সলুসেন্ট পাউডার দেওয়া হয়, বাট এটা দরকার নেই, এটা আমি বললাম আপনাদের, যেহেতু আমি 10 মিনিটসের মেকআপটা দেখাচ্ছি।
তারপরে আপনার যা ইচ্ছা কাজল লাইনার লাগান, বেরিয়ে যান। দেখুন আমি একটা হয়তো আপনারা লক্ষ্য করছেন কি না আমি বুঝতে পারছি না, আমি একটা কম্প্যাক্টও দিচ্ছি, তো আমি পুরো ড্যাব ড্যাব করেই কম্প্যাক্ট দিচ্ছি, রগড়াচ্ছি না কিন্তু, কোনো একটা জিনিস আমি ফেসে রগড়াই না।
সব ঠিকঠাক চলছে, হঠাৎ কোনো এক সমস্যার সৃষ্টি। কেন জানেন? হয় আপনার বাস্তু সমস্যা, না হয় আপনার নামের সমস্যা, অথবা আপনি যে মোবাইল ব্যবহার করেন তার সমস্যা। এবার থেকে সব সমস্যার সমাধান দিচ্ছে মানি রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তী। আজই ফোন করুন 8585923737 এই নাম্বারে। বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। S tv বাংলা মাত্র 3 মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স 18 থেকে 50। আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
জীবনে বড় হওয়ার পেছনে যে কোনো বাধা থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন মানি রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তীর সাথে। যোগাযোগের নাম্বার 8585923737 এই নাম্বার।
এবার কাজল লাইনার যা লাগাবার আছে ওইটা লাগিয়ে পাফটা ওই জন্য রাখলাম, যেহেতু এখন এই সবেই আমি ফিক্সিং স্প্রেটা দিয়েছি, না রাখলে ওইটা মানে আপনার বেরিয়ে চলে আসবে। মাস্কারা যখন লাগাবেন, যদি আপনাকে খুব ভালো একটু মানে রেজাল্ট পাওয়ার দরকার, তাহলে একটা লেয়ার মাস্কারা দিয়ে আপনি একটু ছেড়ে দেবেন, যেই শুকিয়ে যাবে তারপরে যদি মাস্কারার একটা লেয়ার দেন তাহলে আপনাকে ল্যাশের দরকারই লাগবে না। কোনো একটা আইব্রো পেন্সিল নিয়ে যার পেছনে স্পুলিটা হবে, স্পুলিটা মাস্ট দরকার, বাস একটু ডিফাইন করে দিলেই হয়ে গেল। এইটা কি লাগছে কি কেউ নিজে থেকে করতে পারবে না? আমাকে তো যেহেতু একটা মানে 12 বছরের মেয়েও যদি হয় এটা দেখে নিলেও নিজেই মেকআপ করতে পারবে। এটা যে কোনো মানে একটু মিনিমাম প্রোডাক্ট দিয়ে আপনারা পুরো মেকআপ এটা করতে পারেন। এনাকে আমাকে পুরো প্রসেস ওয়াইজ সব প্রোডাক্টই কিনতে হবে। যদি আপনি টেকনিক্স জানবেন তাহলে খুব মিনিমাম একটা প্রোডাক্ট দিয়ে একটা খুব সুন্দর মেকআপ করে বেরিয়ে যেতে পারবেন। বাস ছোট ছোট টিপস অ্যান্ড টেকনিক্স যদি ফলো করেন খুব সুন্দর একটা মেকআপ করতে পারবেন।
কেমন লাগলো দেখুন একবার মেকআপটা। হ্যাঁ, পুরো কমপ্লিট 10 মিনিটসে আপনাকে যেহেতু লাগছে কি ওর মুখে পুরো মেকআপ নেই, কিন্তু মেকআপ আছে, but no makeup no look. এইটা মানে দেখে কেউ বলবে না কি খুব হেভি মেকআপ করে এসছে। অল ওভার মেকআপ কমপ্লিট আছে, বাট আমাকে লাগে কি যারা মানে ম্যারিড আর কি, আনম্যারিডরা তো বেশিরভাগ ওয়্যার করে না বিন্দি, কিন্তু আমাকে যেহেতু লাগে একটা ফেসে পুরো মেকআপ হয়ে যাওয়ার পর কিন্তু একটা বিন্দি লাগালে ওইটা হয়তো ফেসকে পুরোপুরি চেঞ্জ করে দেয়। তো আমি একটা এখন ওকে বিন্দি পরাচ্ছি, দেখুন আপনাদেরকে কেমন লাগছে। এবার আমাকে লাগছে হয়তো মেকআপটা পুরোপুরি ডান হয়েছে, তাই না?
আজকে দেখে নিলাম প্রীতিদি 10 মিনিটে কত সুন্দর ঝটপট করে মেকআপ করে দেখাতে পারে। আমার কিন্তু খুব সুন্দর লেগেছে। তো আজকে জেনে নেবো প্রীতিদি বেসিক কী কী কিনলে যে এত তাড়াতাড়ি ঝটপট মেকআপ করে নিতে পারে।
খুব কম, আমি যেহেতু মেকআপ করতে করতেও এটা বলেছি, যেহেতু খুব কম প্রোডাক্টে মানুষ যদি টেকনিক যদি জেনে থাকে কি কত কম প্রোডাক্টে কিভাবে 10 মিনিটে ফট করে মেকআপ করা যায়। আমি কি দিলাম, আমি প্রথমে ফার্স্ট আমি টোনার দিয়েছি, টোনার দেওয়ার পর একটু শুকিয়ে যাওয়ার পর জাস্ট আমি ময়শ্চারাইজার দিলাম। যেহেতু আমার ময়শ্চারাইজার প্রাইমার বোথ একসঙ্গে মেশানো ছিল, তো ওই জন্য কি আমাকে প্রাইমার দিতে আর লাগেনি। তারপরে কনসিল করে ওইখানেই আমার ক্রিম একটা ব্লাশ ছিল, ক্রিম ব্লাশ লাগিয়ে আমি কোনো বিউটি ব্লেন্ডার ইউজ করিনি, আমি জাস্ট আঙ্গুলের টিপস দিয়ে পুরো মেকআপটা করেছি। এটা হয়তো আপনি কত মেকআপ আর্টিস্টের কাছে দেখেছেন আমি জানি না, কি আমাদের যে আঙ্গুল আছে ওর থেকে ভালো বিউটি ব্লেন্ডার এখন জন্মায়নি। হ্যাঁ, তো ফিঙ্গার টিপস দিয়ে যদি তুমি করছো তো এইটা ড্যাব ড্যাব করে খুব সুন্দর তোমার মুখে মিলে যাচ্ছে। বাস তারপরে আমি একটা নর্মাল কম্প্যাক্ট দিয়েছি, কোনো ট্রান্সলুসেন্ট পাউডারও দিইনি। কম্প্যাক্ট দেওয়ার পর জাস্ট ওই কাজল লাইনার লিপস্টিক দিয়ে আর একটা লাস্টে ফিক্সিং স্প্রে দিয়ে শেষ। আর যেহেতু আমাকে লাগে একটা গৃহিণী যদি একটা বিন্দি পরে, তা বিন্দি লাগালেই ওর সৌন্দর্যটা পুরো চলে আসে। তারপর আমি জাস্ট একটা বিন্দি লাগিয়ে ওর মেকআপটা এন্ড করলাম। যদি কেউ মানে এত নর্মাল এত কম প্রোডাক্টও যদি কেউ না নিতে পারে, আর যেহেতু আমাকে লাগে না, এখন প্রত্যেকটা গার্লস বলো ওমেন্স বলো সবাই চায় কি আমি নিজেকে মেনটেন করি, তো ওরা যদি এই এতটুকু প্রোডাক্টস নিয়ে যদি নিজের কাছে রাখে, ওরা ডেলি বেসিসে তোমাকে লাগে না কি ডেলি বেসিসে যদি কেউ 10 মিনিটস এমনি মেকআপের জন্য নিজেকে কি 10 মিনিটস দেবে না?
হ্যাঁ, সে তো অবশ্যই।
তবে তাহলে 10 মিনিটে কি সুন্দর মেকআপ করে মানুষ খুব ভালো। এইটা তো আমাকে লাগে না পার্টি মানে কি অফিস ওয়্যারের জন্য, আমাকে লাগে কি এইটা তুমি যদি হালকা লাইট যদি কারোর পার্টি চলছে, এই মেকআপ করে তুমি পার্টিতেও যেতে পারবে। বাস ডিপেন্ড অন তোমার কি ধরনের ড্রেস পরছো, কি ধরনের তুমি জুয়েলারি পরছো, ঠিক আছে? আজকে জাস্ট আমাকে একটা মেকআপ দেখাবার ছিল, ওই জন্য আমি ওকে তো বলিনি কি তুই এইভাবে আয়, মানে কি আমি বললাম জাস্ট একটা সিম্পল যে পরে মানুষ ডেলি ওয়্যার বেসিসের ওয়ার্ক করতে যায়, ওই হিসেবেই আমি একটা কুর্তি ওয়্যার করতে বলেছিলাম।
আপনার সামনেই কোনো সামাজিক অনুষ্ঠান আছে, সেটা বার্থডে পার্টি হোক বা ম্যারেজ সেরিমনি, তো এখন আর চিন্তা নেই। ফুললি স্ট্যান্ডার্ড ঝাঁ চকচকে রাজকীয় ব্যাঙ্কোয়েট এখন আপনার হাতের মুঠোয়। দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার সংলগ্ন এলাকায় the Taj banquet, fully AC প্রতিটা রুম, 6 ফ্লোর কভার, সাথে লিফট অ্যাভেলেবেল, গেস্ট রুমও আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে ব্যাঙ্কোয়েটের একদম টপ ফ্লোরে থাকছে রুফটপ, সেখানে আপনি মেহেন্দি সঙ্গীত ছোটোখাটো অনুষ্ঠান তো চাইলেই করতে পারেন। তাহলে আর দেরি কিসের, চটপট বুক করুন আজই। যোগাযোগের নাম্বার 9836238463 এই নাম্বারে।
আপনি আইনগত সমস্যায় ভুগছেন, সুরাহা পাচ্ছেন না, ট্যাক্স ফাইল করাতে চান, ট্যাক্স সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান পাবেন একমাত্র সুবিধাতে। সব সমস্যার সঠিক সমাধান পেতে আজই যোগাযোগ করুন 03325660029 এই নাম্বারে। সময় সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আপনার পুরনো বাড়ির নতুন রূপে দেখতে চান, ভাঙা অবস্থা থেকে রিপেয়ারিং করে নতুন করতে চান, এছাড়া প্লাস্টার থেকে পুট্টি, ফল সিলিং, জলছাদ, টিন শেড অল্প খরচে করে দেওয়া হয়। যোগাযোগ global paints network, phone number 9875436075 এই নাম্বারে। সারাদিনের কাজের পর ক্লান্তি শেষে স্বপ্নের মতন একটা বাড়ি নিজের করে পেতে চান, সেই স্বপ্ন এখন আপনারই হাতের মুঠোয়। দমদম মেট্রো এবং দমদম রেলওয়ে স্টেশন থেকে একদম ঢিল ছোড়া দূরত্বে মনোরম পরিবেশে ফার্নিশ ঝাঁ চকচকে 1150 স্কোয়ার ফিটে খোলামেলা পরিবেশে, সাথে বড় বড় রুম, দুটো অ্যাটাচ বাথ এবং কিচেন সমেত রাজকীয় ফ্ল্যাটকে নিজের করে কিনতে সত্বর যোগাযোগ করুন। আর সাথে উপরি পাওনা, কোনো কিছু সাথে না এনে খালি হাতে রাজকীয় সেগুন কাঠের আসবাবপত্র সমেত বিক্রি। তাই আর দেরি কিসের? তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার 7980771895 এই নাম্বারে।
আজ আমরা দেখে নিলাম প্রীতিদি এত অল্প সময়ে কত সুন্দর সাজিয়েছে।
তো প্রীতিদি, তোমাকে জিজ্ঞাসা করতে চাই, যারা ওয়ার্কিং ওম্যান আছে, যারা বাচ্চা কাচ্চা ফ্যামিলি সব কিছু সামলে কাজে যেতে চায়, তো তারা কি এত অল্প সময়ে সেজে যেতে পারে?
একদম, একদম করতে পারবে। বাচ্চাকে যদি কারোর ঘরে অন্তত যার বাচ্চা আছে, বুঝতে পারি কেউ যদি থাকে না, তো অন্তত দুধ ধরিয়েও বাচ্চাকে একটা বোতল ধরিয়েও মানুষ একটা 10 মিনিটের মধ্যে মিররের সামনে দাঁড়িয়ে মেকআপ করতে পারে। 10 মিনিট মানুষ বের করলে কোনো একটা খুব বড় একটা টাইমিং না কি মানুষ 10 মিনিট বের করতে পারবে না। আর যারা ওয়ার্কিং ওমেন আছে ওরা খুব সহজেই পারে। যখন এত বড় গৃহস্থীর কাজ ওরা করে বেরোতে পারছে, তাহলে নিজের জন্যে আর নিজেকেও তো ফিট রাখা খুব দরকার। যদি তুমি নিজেই মেনটেন করে যদি বাইরে না বেরো, তাহলে তোমার তো একটা পার্সোনালিটি না থাকলে মানুষ তোমাকে কিভাবে তোমাকে অফিসে কাজ দিচ্ছে।
আচ্ছা, তুমি যে লিপস্টিক শেডটা ইউজ করলে সেটা কি সবার সাথেই যায়, সবার মুখের সাথে?
রেডটা দেখো, রেডটা এমনি যে হট রেড বা খুব একটা ব্রাইট রেড যারা থাকে, ওই রেডটা এমনি কালার আছে। যারা তোমরা ডার্ক কমপ্লেকশন আছে, তুমি হয়তো দেখেওছো, ডার্ক কমপ্লেকশনরাও রেড খুব পছন্দ করে, আর যারা ফেয়ার আছে তাকে তো খুব ভালো লাগেই। এইটা তুমি বলতে পারবো আলাদা কোনো কালার যদি থাকে, নিউড থাকে বা অন্য কিছু একটা কালার থাকে, তাহলে ওইটাতে তুমি বলতে পারবে কি হ্যাঁ, মানে ফেয়ার কমপ্লেকশনে বেশি ভালো লাগবে কি মিডিয়াম কমপ্লেকশনে বেশি ভালো লাগবে। But red, red is red, red প্রত্যেকটা কালারেই খুব ভালো যায়।
জেনে নেবো, তুমি কি এইরকম ধরনের কোনো ক্লাস করিয়ে থাকো, ব্রাইডাল মেকআপ কিংবা এইসব সাজানো?
হ্যাঁ, আমি একদম, আমার ক্লাসও হয়। যদি যারা ইন্টারেস্টেড থাকে ক্লাস করতে, তারা যোগাযোগ করতে পারে। আমার মানে ব্রাইডাল মেকআপের ক্লাস হয়, পার্টি মেকআপ থাকে, তাতে হেয়ার, শাড়ি ড্র্যাপিং সব কিছুই ইনক্লুড থাকে। আবার আলাদা করে সেলফ মেকআপেরও ক্লাস করানো হয়। আমরা যাই ব্রাইডাল যারা বুকিং করছে আমাদেরকে, আমরা যাই ব্রাইডাল বা পার্টি মেকআপ করতে। আর যারা সবসময় এক জায়গায় যাচ্ছে তাদের পক্ষে তো সম্ভব না কি আমি কেন মেকআপ আর্টিস্টকে এত টাকা দেবো, ঠিক না? তো তারা একটা মিনিমাম একটা অ্যামাউন্ট কিনে মানে প্রোডাক্ট কিনে রেখে নিল, তারপরে নিজে নিজেকে মেকআপ করে বেরিয়ে গেল। 10 ডেজেরও ক্লাস হয়, আবার 2 মান্থসেরও ক্লাস হয়, যে প্রত্যেক সপ্তাহে দুদিন করে করানো হয়।
আচ্ছা, আজকে তাহলে প্রীতিদির থেকে জেনে নিলাম ওয়ার্কিং উম্যানরা কি করে 10 মিনিটে তাড়াতাড়ি করে ঝটপট করে রেডি হয়ে যাবে। তো এরকম যদি আরও টিপস আপনারাও দিতে চান তাহলে আপনারা S tv বাংলার পর্দায় যোগাযোগ করতে পারেন। নিচে স্ক্রলে নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা কল করতে পারবেন।
যেটাতে আপনার অ্যাডভান্স হেয়ার স্টাইল কিছুটা থাকে, বেসিক টু অ্যাডভান্স থাকে, তার সঙ্গে আপনার স্কিন প্রিপারেশন থাকে, কী করে স্কিনকে প্রেপ করা হয়, তারপরে আপনার ব্রাইডাল মেকআপ আছে, পার্টি মেকআপ আছে, সেলফ মেকআপ আছে, প্রত্যেকটাই সেখানে হয় এটাতে। তার সঙ্গে যুক্ত থাকে শাড়ি ড্র্যাপিং, লেহেঙ্গার তোমার দুপাট্টা ড্র্যাপিং থাকে, সব কিছুই থাকে। একটা 10 ডেজের ক্লাস করা হয়, তারপরে একটা মান্থ 2 মান্থসের হয়, যেটা প্রত্যেক সপ্তাহে দুদিন করে করা যায়। আর যদি কেউ খুব বেশি ইন্টারেস্টেড থাকে কি আমি ক্লাস করব, তাহলে ওই যোগাযোগ করতে পারে, আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি পিং করবেন, আমি সব ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। খুব ভালো যে একটু আগে বেরোতে চায় এই লাইনে, আমি তো অবশ্যই 8-9 বছর থেকে আছি, কিন্তু আমার কাছে S tv বাংলার কাছ থেকে একটা খুব ভালো অপরচুনিটি এসছে তো আমি বললাম চলুন একবার গিয়ে একটা ইন্টারাকশান দিই।
আজকে জেনে নিলাম প্রীতিদির থেকে যে 10 মিনিটে কীভাবে ঝটপট করে রেডি হতে পারে একজন ওয়ার্কিং উম্যান। তো আপনারাও যদি এরকম রূপচর্চার টিপস দিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে স্ক্রলে দেওয়া নাম্বারটিতে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের অফিসটা ঠিক রয়েছে দমদম ক্যান্টনমেন্ট হেলথের মাঠের সামনেই, 7তলা বিল্ডিং, সিলভার নেস্ট অ্যাপার্টমেন্টের ঠিক গ্রাউন্ড ফ্লোরে। আজকের মতন আমরা এখানেই অনুষ্ঠানটি শেষ করছি। দেখা হবে আবার আগামী পর্বে।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।